এবার দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটেও মজুদ বাজিতে ঘটল ভয়াবহ বিস্ফোরণ। প্রাণ গেল ৮ জনের। আগুনে ছারখার হয়ে গেল গোটা বাড়ি। মৃত্যু হলো ৪ শিশুসহ একই পরিবারের ৮ জনের। খোঁজ মিলছে না আরও ৩ সদস্যের। ঝলসে গেল ৬ মাসের ২ শিশু থেকে ৮০ বছরের বৃদ্ধাও। রেহাই পেলেন না কেউ। মঙ্গলবার সকালে ঘটনাস্থলে আসেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি অশোক পুরকাইত। ওই পরিবারের আত্মীয়দের সঙ্গে কথা বলেন।
দেখুন, পুজোর জন্য বাজি হচ্ছে কি ব্যবসার জন্য বাজি হচ্ছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে এখানকার যে এতগুলো মানুষ একসঙ্গে মারা গেলেন এবং যারা বেঁচে আছেন এখন এলাকায় আতঙ্কিত অবস্থায় আছেন যে লোকালয়ের মধ্যে এইভাবে কিভাবে বাজির কারখানা চলে, সেটাই প্রশ্ন। আমাদের প্রথম প্রথম কাজ হচ্ছে যারা মারা গিয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং তাদের পরিবারকে সমবেদনা জানানো। তার পাশাপাশি যারা এই অবৈধ হোক আর তার লাইসেন্স থাক, লাইসেন্স থাকলেও প্রশ্ন থাকছে যে এলাকার মধ্যে এরকম ঘনবসতির মধ্যে কিভাবে সেটা কারখানা চলতে পারে। তো যারা দোষী আছে তারা, যারা কারখানা চালাতো তারা যেমন দোষী, প্রশাসন এবং পুলিশ তাদের মদত ছাড়া কোনোভাবে এটা চলতে পারে না। তো পুলিশ এতদিন কি করছিল এবং এখন তাদের কি ভূমিকা আছে? এখন তো শুনতে পাচ্ছি যে এখনও অনেক বোমা পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাজির যে সমস্ত মশলা বা অন্যান্য মালপত্র রয়েছে সেগুলো যতক্ষণ না নিষ্ক্রিয় হবে এবং সেই বোমাগুলো নিষ্ক্রিয় হবে ততক্ষণ পর্যন্ত এলাকাবাসীর তাদের নিরাপত্তা নেই। সুতরাং এলাকাবাসীর নিরাপত্তা এবং যারা মারা গিয়েছেন তাদের পরিবারের যে পাশে থাকা, এটাই আমাদের প্রাইম লক্ষ্য।
স্থানীয় বাসিন্দাদের দাবি, গ্যাস সিলিন্ডার ফেটে বিপত্তি নয়, বরং প্রায় ১০ বছর ধরে বাড়ির মধ্যে বেআইনিভাবে মজুত রাখা বাজি থেকেই প্রথম বিস্ফোরণ ঘটে। বাড়ির মধ্যেই ছিল বাজি মজুত, প্রায় ১০০ মিটার দূরে বাজি কারখানা, দাবি স্থানীয়দের একাংশের। এদিন দুপুরে এলাকায় আসেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান,
দেখুন, দীর্ঘদিন ধরে এটা ছিল কি ছিল না এটা তো আমি বলতে পারবো না। তবে ঘটনাটা গতকাল রাত্রিতে ঘটার পরে আজকে যখন আমি জানতে পারলাম, সেজন্য আমি নিজে প্রত্যক্ষভাবে, যেহেতু আমি সুন্দরবন বিষয়ক ভারপ্রাপ্ত মন্ত্রী, আমার একটা দায়িত্ব কর্তব্য রয়েছে, তাই আমি আজকে ভিজিটে এসেছিলাম। এবং ভিজিট করে যতটুকু জানলাম, আমাদের এর অনেক গভীরতা রয়েছে। সেই বিষয়ে আমাদের ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে আসছেন, এসে তারা তদন্ত করে যা রিপোর্ট দেওয়ার তারা সেই রিপোর্ট দাখিল করবে। একটা প্রশ্ন আপনাদের সাংবাদিক বন্ধুরা করছেন যে এদের যে লাইসেন্সটা, হ্যাঁ, ওই যে চন্দ্রকান্ত বণিক আর হচ্ছে তুষারকান্তি বণিক, এদের যে লাইসেন্সটা বৈধ কি বৈধ নয় সেটা আমি জানি না, তবে এই ব্যাপারে আমি এসপি সাহেবের সাথে ফোনে কথা বলবো যাতে এই লাইসেন্সটা কী অবস্থায় আছে, কারণ সেই দুজন মালিক বাহির আছে, তিনজন তো বেঁচে আছে, যিনি মূল এই বণিক এবং তুষারকান্তি বণিক, মূল যারা এই বৈধ লাইসেন্স বলে বলছে, লাইসেন্স নিয়ে এখানে যেটা বোম বলছে, কিন্তু কোন বোম এটা আমাদের কাছে খুব পরিষ্কার হচ্ছে না।
চন্দ্রকান্ত বেঁচেছে
কারণ অনেকে বলছে চকলেট বোম মারিয়া থাকে, কাছে আতসবাজি থাকে, আতসবাজি, তারপরে গ্যাস সিলিন্ডার বাস্ট হলো এবং সেখানে দুটি
না, ওখানে যে এক্সপ্লোশনের ধরন, যেভাবে পাকা বাড়ি, একটা পুরো দেওয়াল পুরো একটা অংশ
টোটালটা বাস্ট উঠে গেছে। এটা তো আমি তাই বলছি, এটা
ওইটা গ্যাস সিলিন্ডার বাস্টে ওটা হয়েছে, ওইটা গ্যাস সিলিন্ডার।
ওটা গ্যাস সিলিন্ডারে হোক আর যাই হোক বা এটা, কিন্তু লোকাল কোনো বোম এখানে তৈরি হয় কি না, হ্যাঁ আমি বলতে পারবো না। তবে এতে ফরেন্সিকের তদন্তে আপনারা এটা পেয়ে যাবেন।
এই ধরনের বেআইনি বাজি সুন্দরবনের অনেক জায়গায় হয়, আপনারা কি উদ্যোগ নেবেন যে পরবর্তীকালে যাতে এই ধরনের?
হ্যাঁ, পরবর্তীকালে যাতে না হয়, অনেক জায়গায় হতো যেটা আপনি বলছেন, অনেক জায়গায় কিন্তু সেটা কার্যকরী হয়েছে। অনেক জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নলেজে যখন এই বিষয়টি গেছে, তিনি যখন এই ব্যাপারটা এ করেছেন, তিনি অলরেডি ফিরে এসেছেন লন্ডন থেকে। আমি লিখিতভাবে রিপোর্ট আমার যেখানে যেখানে দেওয়ার কথা আমি অবশ্যই দেব এবং আমি আশাবাদী যে যাতে এরকম ঘটনাতে আর কোনো মানুষের প্রাণ না যায়।
তবে ওই বাজি কারখানায় বৈধ অনুমতি আছে বলে দাবি স্থানীয়দের একাংশের। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা, আতঙ্কে রয়েছে স্থানীয়রা। এই ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফে। Bureau report, news Diganta Barta.